ওম জয়তে লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথের জয়, জয় কচুয়ানাথ বাবা লোকনাথ, জয় বিশ্বেশ্বর বাবা লোকনাথ। বাবা লোকনাথের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। দাদাভাই, আমার নাম ময়ূরেশ পাত্র, থাকি বর্ধমানের শীতল গ্রাম। আচ্ছা, বাবা লোকনাথের অপার কৃপার পরশ আমিও পেয়েছি দাদা ভাই। বাবার অসীম করুণা সর্বত্র প্রবাহিত। আমাদের বাড়ির সকলে ছোট থেকে বড় সকলেই বাবার করুণাশ্রিত। আমাদের যাবতীয় কাজকর্ম সব বাবার কাছে অনুমতি নিয়ে করা হয়। বাবার কাছে না জানিয়ে আমরা আমাদের পরিবারের কোনো রকম সিদ্ধান্ত নেই না। আমাদের পরিবার একান্নবর্তী পরিবার দাদা ভাই। আমাদের পরিবারে আমাদের কাকারা রয়েছেন, আমার মার ভাই অর্থাৎ আমার মামা এবং তার স্ত্রী অর্থাৎ আমার মামি এবং তাদের দুই পুত্র রয়েছে। বিশাল বড় পরিবার আমাদের। আর এই পরিবারের সকলেই বাবা লোকনাথের একনিষ্ঠ ভক্ত। আমরা সকলেই আমাদের বাড়ির যে প্রধান, মানে বাবার পরেই আমার জন্মদাতা পিতা, তার কাছে নিবেদন করি যে বাবার জন্য যদি উনিশে জ্যৈষ্ঠ একটি পূজা করতে পারি তাহলে খুব ভালো হয়। কিন্তু বাবা বলেন যে আমাদের যে দোকান রয়েছে সেই দোকানের পাশের দোকানদার, তার বাড়িতেই প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ খুব বড় করে বাবার পুজো হয়। সেখানেই আমরা সপরিবারে প্রতি বছর গিয়ে বাবার প্রসাদ খেয়ে আসি। তাই বাবা বলেন যে এখন সেখানে আমরা প্রসাদ পাচ্ছি, তাও যদি আমরা নিজেদের বাড়িতে আবার বড় করে পুজো করি সেটা আমাদের অহংকারের কারণ হবে এবং তা কিন্তু বাবা কোনো মতেই মেনে নেবেন না। অগত্যা আমাদেরও সেই ইচ্ছেটা ত্যাগ করতে হয়। খুব ছোট করে আমরা উনিশে জ্যৈষ্ঠ বাবার পুজো করি, কিন্তু প্রতি বছর আমাদের দোকানের পাশের যে দোকানদার তার বাড়িতে গিয়ে আমরা বাবার পুজোর প্রসাদ খেয়ে আসি। তারা শুধু আমাদের নয়, প্রচুর প্রচুর লোককে খাওয়ায়। আর প্রতি বছরই আমাদের নিমন্ত্রণ থাকে, কারণ আমাদের সঙ্গে তাদের খুব সুসম্পর্ক।
খুব তৃপ্তি করে আমরা বাবার প্রসাদ গ্রহণ করি, পরিবারের প্রতিটা মানুষ। কিন্তু অদ্ভুতভাবে গত বছরই বাবার পুজোর ঠিক পরে তাদের সাথে আমাদের এক ঝামেলার সৃষ্টি হয়। আর এই ঝামেলার জল এত দূর গড়ায় যে তারা এইবার পুজো করলেও আমাদের কাউকে নিমন্ত্রণ পর্যন্ত করেনি। কাজে বাবার প্রসাদ না পেয়ে আমরা পরিবারের সকল সদস্যই অত্যন্ত মনকষ্টে থাকি। এবং আমাদের জন্মদাতা পিতা যিনি, তাকে বলছিলাম, বাবা তুমি যদি অনুমতি দিতে তাহলে আমরা বাবার পুজো করতাম। এত বছর করিনি বড় করে, তো এবছর করতাম। তখন বাবা বললেন আমাদের, দেখ আমরা নিজেরা যেচে ওদের সাথে খারাপ ব্যবহার করিনি, ওদের সাথে একটি ভুল বোঝাবুঝির সূত্রপাতেই আজকে সম্পর্কের এত অবনতি হয়। এইবারও ধর ওরা যদি ভেবে রাখে যে আমাদের নিমন্ত্রণ করবে বাবার পুজোর প্রসাদ গ্রহণ করার জন্য, তা সত্ত্বেও আমরা নিজেরাই বড় করে বাবার পুজো করি, তাহলে বাবার সেই ভক্তদের অপমান করা হয়, সর্বোপরি বাবার প্রসাদের অবমাননা করা হয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবছর ওরা যেমন আমাদের নিমন্ত্রণ করেনি, ফলে আমাদের আর সামনের বছর বাবার মহা ধুমধামের সহিত পুজো করার আর কোনো বাধা রইল না। এবং অতি অবশ্যই আমরা পরের বছর মহা ধুমধামের সঙ্গে উনিশে জ্যৈষ্ঠ বাবার পুজোর আয়োজন করতেই পারি। তো যাই হোক, এবছর পুজোর প্রসাদ না পাওয়ায় সেই দুঃখ আমাদের সকলের মনেই রয়েছে। এই আলোচনা যখন চলছিল তখনই আমরা টের পাই কলিং বেলের আওয়াজ। বাইরে বেরিয়ে গিয়ে দেখতে পাই সেই ভদ্রলোক, মানে আমাদের পাশের দোকানদার যিনি, তিনি অলৌকিকভাবে তার পুজোর প্রসাদ নিয়ে এসেছেন আমাদের বাড়িতে। জয় বাবা লোকনাথের জয় মহাধ্বনি দিয়ে আমরা তাকে এবং সেই প্রসাদকে স্বাগত জানাই। এরপরে আমাদের মনে সেই দৃঢ় নিশ্চয় হয় যে বাবা তার ভক্তদের কখনোই তার কৃপা থেকে বঞ্চিত করেন না।
যাই ঘটে যাক, মনে যদি বাবার প্রতি প্রচণ্ড বিশ্বাস আমরা যে কোনো পরিস্থিতিতেই বজায় রাখতে পারি, বাবা সর্বশক্তি প্রয়োগ করে সেই বিশ্বাসের মর্যাদা রেখে চলেন। ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়।